আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করছি। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তো ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলাম। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো এই তো বাইরের কি অবস্থা দেখি, বাইরে প্রচণ্ড রোদ। তো কে কে সকালে উঠে পান্তা ভাত ইলিশ মাছ খেয়েছেন অবশ্যই জানাবেন।
তো যেহেতু আজকে পহেলা বৈশাখ, তাই মা সকাল সকাল ঘুম থেকে উঠে ইলিশ মাছ রান্না করেছে, অনেক ধরনের ভর্তা বানিয়েছে। এদিকে আমার দাদি আর মুস্কানের বাবা সকালের নাস্তা করছে পান্তা আর ইলিশ মাছ দিয়ে। এমনিতেই পহেলা বৈশাখ তেমনভাবে উদযাপন করা হয় না, যেহেতু বাংলা মাসের প্রথম দিন। আর পহেলা বৈশাখ ছোটোবেলা থেকেই দেখে আসছি মা ইলিশ মাছ ভাজি করে পান্তা ভাত খেতে দেয়। তো সেই হিসাব করে সবসময় আমরা একটু চেষ্টা করি পহেলা বৈশাখে ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়ার জন্য। এমনিতে সময় তো সবসময় পান্তা ভাত খাওয়া হয় না, এটা আনন্দ করে আমরা একটু খাই। আর তাছাড়া পান্তা ভাত, ইলিশ মাছ, ভর্তা এগুলো হচ্ছে আমাদের বাঙালিয়ানা খাবার, এগুলো খেতে বেশ মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। তো আজকে সকাল থেকে সকল রান্না বান্না আমার আম্মুই করেছে, ভর্তা বানিয়েছে। তো ঘুম থেকে উঠে দেখছিলাম মুস্কানের বাবা আর আমার দাদি এগুলো খাচ্ছে, তো সেটা দেখে আমি মাকে বলছিলাম তাহলে আমাকেও দাও, খেয়ে নেই। তো আমাদের সকালের নাস্তা আজকে এগুলোই ছিল। তাছাড়া আমি এমনিতেও ইলিশ মাছ তেমন একটা খাই না বললেই চলে, কারণ ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে আর আমি কাঁটাযুক্ত মাছ তেমন একটা খাই না। আমি ভর্তাগুলো দেখে খুবই খুশি হয়েছি, কারণ আমি চেষ্টা করেছিলাম ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। আর এদিকে আমার শাশুড়ি মাকেও সকাল সকাল আসতে বলেছিলাম, আমরা যে কোনো একটা ভালো দিনে ঘুরতে গেলে, কোথাও গেলে আমার শাশুড়ি মাকে সঙ্গে করে নিয়ে যাই। তাছাড়া আজকে মুস্কানের বাবার অফ ডে, তাই ভাবছিলাম বিকেলে সবাই মিলে একটু ঘুরতে বের হব, আর দুপুরেও মা কিছু রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। তো আজকের পহেলা বৈশাখটা আমরা কিভাবে কাটাই সেটা দেখতে হলে আজকে আমার পুরো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, সকালের নাস্তা শেষ করলাম, তারপর রান্নাঘরের দিকে গিয়ে দেখছি মা রান্না বান্নার আয়োজন করছে। তো মাকে জিজ্ঞেস করছিলাম আজকে দুপুরে কি রান্না হবে, তো মা বলছিল আজকে গরুর মাংস ভুনা, খিচুড়ি, ডিম ভুনা করবে। তো আপনাদেরকে আরেকটি কথা বলা হয়নি, সেটি হচ্ছে আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে M M J family blog. আশা করছি আপনারা সবাই আমার চ্যানেলটি ঘুরে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়া রয়েছে, সেগুলো দেখবেন আর অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন।
তো এই তো আমার মার রান্না শেষ, আর আজকের রান্নাগুলো সব মা নিজের হাতে করেছে। আর আজকের রান্নাগুলো খুবই মজা হয়েছে। এদিকে মুস্কানের বাবা বলছিল সে নাকি আজকে গরুর মাংস দিয়ে পোলাও খাবে, তাই তার জন্য একা পোলাও রান্না করা হয়েছে। এদিকে আমরা সবাই খিচুড়ি খাবো, তাই মা অল্প করে মুস্কানের বাবার জন্য পোলাও রান্না করেছে। এদিকে আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড, আমার দাদি সবাই একসাথে খাবার খাওয়ার জন্য বসেছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নেওয়া শেষে বিকেল হয়ে গেছে, এদিকে রেডি হয়ে নিলাম, কারণ আজকে একটু বাইরে ঘুরতে যাব, আর বেশি দূর যাব না, বাসার পাশেই একটু ঘুরে আসব। যেহেতু একটু বাইরে ঘুরতে যাব তাই ভাবছিলাম শাড়ি পরবো, আর আলমারি খুলে দেখছিলাম কোন শাড়িটা পরবো। তো প্রথমে চোখে পড়লো এই লাল সাদা শাড়িটা, আর মুস্কানের বাবা বলছিল তাহলে আমিও লাল পাঞ্জাবি পরি আর তুমি এই শাড়িটাই পরো, যেহেতু আজকে পহেলা বৈশাখ। যাই হোক, সবাই মিলে রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য। আমরা সবসময় চেষ্টা করি একটু বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কারণ কি বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেলে বাচ্চাদের মন খুবই ভালো থাকে। আর মুস্কানের বাবা সবসময় চেষ্টা করে সপ্তাহে একদিন হলেও মুস্কানকে নিয়ে একটু বাইরে বের হতে, ওকে আনন্দ দিতে। তাছাড়া আমিও এমনিতেও একটু ঘুরতে পছন্দ করি। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও অনেক ভালো, সে সবসময় চেষ্টা করে আমাদেরকে নিয়ে ঘোরার জন্য। এদিকে আমরা এখানে এসে দেখছি বাচ্চাদেরকে গালে আলপনা করে দেয়া হচ্ছিল, আর মুস্কান আর জিতু দুজনেই বলছিল ওরা গালে এগুলো আঁকবে, তাই ওদেরকে এখানে আলপনা করে দিচ্ছিল।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
কথা কাইতে দিতা।
তো আমরা আজকে চলে আসছি একটু ঘুরতে। আজকে পহেলা বৈশাখ, তো কোথায় আসছি দেখেন, দেখি তো আপনারা গেস করতে পারেন কিনা এটা কোথায়। বাসার কাছে তো, তাই এখানে আসি। তো আসার ইচ্ছা ছিল না, মুস্কানের বাবা বারবার বলছিল চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। ঈদেও তেমন কোথাও যাওয়া হয় নাই, তাই আমরা চলে আসছি একটু বাইরে ঘোরার জন্য। সাথে দুই মা আছে, আমার মেয়ে আছে, আমার বোন, মুস্কানের বাবা। না না না, আমার শাশুড়ি মা। কেন দুই মা বলতে আমার বাবার দুই বউ হবে, আমার শাশুড়ি মা আর আমার মা। তো বললাম সবাই যে দেখেন গেস করতে পারেন কিনা আমরা কই আছি।
হ্যাঁ সামনে। ওয়াও, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, চমৎকার।
আর আমরা এখানে একা না, এখানে অনেক মানুষ আসছে ঘোরার জন্য, অনেক মানুষ আসছে। এই বট গাছটা অনেক সুন্দর না?
চলো ওদিকে যাই। হ্যাঁ
চলেন।
আমার প্যান অলরেডি ছিঁড়া শুরু করছে।
সত্যি এটা ভালো করে সেলাই করে আনবো।
আমার একটা প্যান্ট কিনা লাগবো।
আমার কাছে কেমন লাগতেছে আপনি তো বললেন না।
অসাধারণ, চমৎকার, সুন্দর লাগতেছে, পুরো আমার সাথে পারফেক্ট মানাইছে।
মানে কি আমি যে উস টাকায় পড়ে যাই আমার দায়িত্ব কে নিবো? আজব, আমি যে উস টাকায় পড়ে যাই তোকে ভিডিও করতে গিয়া। ও এখানে তো কোনো আইসক্রিমই দেখা যায় না।
কোন নেই একটা? হ্যাঁ কোন আইসক্রিম একটা?
নাও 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 নাও।
এটা লাচ। হ্যাঁ ও আচ্ছা।
শাহি খেজুর মালাই। আমরা দেখা যায়।
তো এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগছে। আমরা আসার পর দেখছি এখানে অনেক মানুষ ঘুরতে এসেছে, খুবই উৎসব মুখর একটি পরিবেশ, মনে হচ্ছে কোনো একটা মেলায় চলে এসেছি। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম, অনেক রোদ উঠেছে, তাই এখানে আসার পর আইসক্রিম খেলাম, তাও প্রচণ্ড গরম লাগছিল। তো এখানে চলে এসেছি শরবত খাওয়ার জন্য, আর এখানে শরবতটা খুবই ভালো ছিল। আর এদিকে মুস্কান আর মুস্কানের দাদি নানি তাদের দুজনকে একসঙ্গে বসিয়ে রেখে এসেছি, কারণ আমরা একটু ছবি টবি তুলছিলাম, তারা এত হাঁটাহাঁটি করতে পারছিল না। আর আজকে আমার দাদিকেও নিয়ে আসিনি, কারণ দাদির শরীরটা ভালো না। দাদিকে বলেছিলাম যে চলো ঘুরতে যাই, দাদি বলছিল না আজকে আমি যাব না, তোমরাই যাও, আজকে আমার শরীরটা ভালো লাগছে না। তো ছবি তোলা শেষে সেখানে বসেছি। তো জিতু বলছিল বেলপুরি খাবে, তাই জিতুর জন্য আবার বেলপুরি নিয়েছি, এদিকে আমিও খাচ্ছিলাম। তো যাই হোক, খাওয়া শেষে এখন আমরা বাসায় চলে যাব। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and follow our page. That's all for today. Thanks for watching. Allah হাফেজ।